হর হর মহাদেব। আচ্ছা, প্রবৃত্তির বৃত্তকে লঙ্ঘন কি করা যায়? প্রবৃত্তি কি? প্রবৃত্তি হল প্র মানে উদ্ভূত, এটি একটি সংস্কৃত শব্দ। বৃত্তি অর্থাৎ আমাদের যে মনের চিন্তা ভাবনা তাকে যে প্রতিনিধিত্ব করে সেটাকেই বলে এক কথায় প্রবৃত্তি। তো এই প্রবৃত্তির যে বৃত্তে আমরা বাস করি, মানুষ বাস করে বা জীব বাস করে, এই প্রবৃত্তির বৃত্তকে কি লঙ্ঘন করা যায়? প্রবৃত্তির প্রথমে তাহলে বুঝতে হবে প্রবৃত্তিটা কি, প্রবৃত্তি কাকে বলে। চিন্তাভাবনাগুলো আমাদের ভেতরে যে বিভিন্ন ধরনের, এক তো ছটা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আবার এর শাখা প্রশাখা আছে, লোভের শাখা প্রশাখা আছে, তারপরে মাৎসর্যের শাখা প্রশাখা আছে, কামের শাখা প্রশাখা, সবার একটা করে শাখা প্রশাখা আছে, যার থেকেই আমাদের রাগ আসে, বিরক্তি আসে, অহংকার, দম্ভ আসে। এই পুরো ব্যাপারটাকে যদি আমি খুব পাত্তা দিই, গুরুত্ব দিই, মানুষ যদি গুরুত্ব দেয় খুব বেশি করে, এই প্রবৃত্তিকে যদি মানুষ গুরুত্ব দেয়, তাহলে সেটা একটা দম্ভের আকার নেয়, একটা দম্ভে মোড়া হয়ে যায়, দম্ভে দিয়ে আবৃত হয়ে যায় পুরো ব্যাপারটা। প্রবৃত্তিকে যদি মানুষ বেশি গুরুত্ব দেয়, অর্থাৎ আমার রাগকে গুরুত্ব দেওয়া, আমার জেদকে গুরুত্ব দেওয়া, আমার লোভকে গুরুত্ব দেওয়া, আমার হিংসা, মাৎসর্য অর্থাৎ হিংসাকে গুরুত্ব দেওয়া, এগুলোকে যদি আমরা গুরুত্ব দিই জীবনে, তাহলে কিন্তু আমাদের প্রবৃত্তির যে বৃত্ত একটা তৈরি হয়ে থাকে, সেই বৃত্তটাকে আমি লঙ্ঘন করতে পারবো না, কারণ ওটা দম্ভে মুড়িয়ে যাবে। তো প্রবৃত্তির বৃত্তকে লঙ্ঘন করতে গেলে নিবৃত্তিকে বুঝতে হবে, অর্থাৎ সে একই কথা, সত্যকে বুঝতে হবে, রিয়ালিটিকে বুঝতে হবে, আধ্যাত্মিকতা কি সেইটা বুঝতে হবে। একজন আমাকে কমেন্টে বলেছিলেন যে হনুমান চালিসার নিয়ে যখন ওই ভিডিওটা করেছিলাম, উনি বলছেন যে প্রথমে ওনার বক্তব্যটা ছিল, আমি এর থেকে আসছি, প্রবৃত্তি আমাদের কিভাবে পরিচালনা করে। প্রত্যেক মানুষের গঠন আলাদা, প্রত্যেক মানুষের গঠন অনুযায়ী তার প্রবৃত্তি আলাদা হয়। আলাদা মানে এমনিতেও ছটা রিপুই থাকে, এবার কারুর ওগুলো কম থাকে, কারুর তার মধ্যে কিছু কিছু একদমই থাকে না, জন্মসূত্রেই হয়তো নেই, আবার কারুর কারুর খুব বেশি থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি বেশি বেশি থাকে। তো এবার ওই কমেন্টের কথা বললাম কেন না, আমি যখন হনুমান চালিসা নিয়ে কথা বলছি যে এটা পড়লে ভালো কনসেন্ট্রেশন বাড়ে, একটা একাগ্রতা বাড়ে, তখন উনি কমেন্টে লিখছেন দেখবেন আবার লেজ বেরিয়ে না যায়। তখন আমি বললাম ভাই লেজ যে নেই সে কথাই বা ছিল না, সে কথাই বা ভুলি কী করে? কারণ আমাদের ওই দেখবেন মানুষ যখন সদ্য জন্মায় তখন তাকে উপুড় করে তার পিঠ, গায়ে তো অনেক লোম থাকে, যখন সদ্যজাত সদ্যজাতকের গায়ে অনেক লোম থাকে, সেই যতই লোম থাকুক পিছনে গিয়ে একদম মানে শেষে শিরদাঁড়ার শেষে যেটা, সেখানে দেখবেন সেই লোমগুলো খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে হ্যাঁ লেজ জাতীয়, ঠিক আছে। কারণ কি, আগে আমরা যেটুকু পড়েছি জেনেছি যে আমরা বানর প্রকৃতির ছিলাম, তো সেই জন্য হয়তো আমাদের লেজ ছিল, তার ব্যবহার না হতে হতে না হতে হতে সেটা লুপ্ত হয়ে গেছে। তো আজও যার জন্য সেই জায়গাটাকে আমাদের বলা হয় টেলবোন। তো যখন আমি ওনাকে এটা বললাম, উনি আবার আমাকে বলছেন ও বাবা এ তো বিজ্ঞানের কথা হয়ে গেল। তো বিজ্ঞান, আমি ওনাকে আবার বললাম যে বিজ্ঞান আর আধ্যাত্মবাদ বা বেদ, বেদান্ত, বেদ থেকেই তো আধ্যাত্মবাদ বা বেদই তো অ্যাকচুয়াল আমাদের সনাতন যেটা, সেটাই বেদ। তো সেটার সঙ্গে বিজ্ঞানের যে কোনো মিল নেই, এটা কি করে আপনি বলছেন বা কে বললো আপনাকে? আমাদের যে প্রবলেম হচ্ছে না, এই যে প্রবৃত্তির কথা আবার আসছি, প্রবৃত্তি হচ্ছে কি না অর্ধ সত্য আমরা জানি, আর আমরা ভাবি আমাদের ভাবনায় আছে আমরা পুরোটাই জানি, আমি যা জানি তা আর কেউ জানে না, বা আমি যেটাই জানি সেটাই সত্যি। আমার জানা বা মানুষের জানা অত্যন্ত সীমিত, মানুষের জানা অত্যন্ত সীমিত, আমরা অত্যন্ত কম জানি। কত যে কম জানি সেটা আমি বারবার বলবো, সেই ব্রহ্মাণ্ডের দিকে তাকান, বিশ্ব ব্রহ্মাণ্ড, এত যে কিছু, রোজ যে মেটিওর পড়ছে, রোজ যে এত আওয়াজ হচ্ছে ব্রহ্মাণ্ডে, সেটিকে আপনি শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না। কে রক্ষা করছে আপনাকে?
না, কতগুলো তো ওখানে স্তর আছে যারা ওই কানে আমাদের কানের ইকে রক্ষা করছে। এবং আমাদের জীবদের দেখবেন সেরকমভাবে আমরা তৈরি। আমাদের কানটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন ডাইরেক্ট একটা ফুটো থাকলেই যে এই জিনিসটা কেন এলো, আমাদের তো একটা ডাইরেক্ট ফুটো থাকলেই পারতো, এখানে ডাইরেক্ট ফুটোটা দেখা যেত ওপেন, কেন নয়? এটা কোনোদিন প্রশ্ন করেছেন? কেন নাকের এইখানে ফুটো থাকলে কি হতো? এই যে একদম এসে এই তলার দিকে কেন ফুটোটা, এইখান দিয়ে আমরা এই নিচে। তো এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেক পলকে একদম লক্ষ্য করা, সমস্ত কিছুকে, এইটা খুব করা উচিত। তখন উনি বললেন হ্যাঁ বিজ্ঞান বা এইটা। তখন আমি বললাম না, বিজ্ঞান আধ্যাত্মিকতা হচ্ছে ধরুন মাটি, গোটা পৃথিবীটাকে ধরুন আপনি, বা ব্রহ্মাণ্ডের যতগুলো প্ল্যানেট ধরুন, সূর্য ইয়েতে যে 9টা 8টা প্ল্যানেট ঘুরছে, সে প্ল্যানেট বা আরও ব্রহ্মাণ্ড আছে কিন্তু গ্যালাক্সির মধ্যে, তো এগুলো ধরুন, এগুলো মানুষ তৈরি করেনি নিশ্চয়, বসিয়ে দেয়নি একটা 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 করে বসিয়েছে কি মানুষ? আমরা বসিয়েছি? আমরা তো বসাইনি। ঠিক কিভাবে ওই রকমই সুন্দরভাবে নিয়ম করে ঘুরছে, ও ওর অরবিটেও ঘুরছে, ও আবার চারদিকে সূর্যের চারদিকেও ঘুরছে। অথচ আমরা কিন্তু আমাদের ঘরে সবসময় মনে হচ্ছে আমরা ঘুরছি, আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছি মনে হচ্ছে। তো এটা যেমন একটা সায়েন্স, এটাকে কেন সায়েন্স বলছি, বিজ্ঞান কেন বলছি না, আমাদের বোধ, আমাদের যে বোধ, এটা যে বোঝা, আমরা যে বুঝছি, এই যে আমাদের ভেতরে যে মাইন্ড, সে যে বুঝতে চাইছে, তার কোয়েশ্চেন এসছে, সে বুঝতে চাইছে, এইটা বিজ্ঞান। অর্থাৎ ধরো মাটি, মাটি তো রয়েছেই, তুমি জন্মালেও মাটি রয়েছে, মানুষ জন্মেছে মাটি রয়েছে, মানুষ জন্মায়নি, আবিষ্কারই হয়নি মানুষের, যখন কিছুই ছিল না 5,000 10,000 কোটি আগে ধরে নাও, তখন কিছু, তখন হয়তো মাটি ছিল, ছিল না, এটা তুমি এখনো পরীক্ষা হয়নি, প্রমাণ পাওয়া যায়নি, তাহলে আমি ধরতে পারি ছিল, মাটি ছিল। তো সেই মাটি ছিল ছিল ছিল, এখনও আছে মাটি, হয়তো মাটির রং বদলেছে, মাটির বা যে ইয়ে বদলেছে, প্রকৃতি বদলেছে, প্রবৃত্তি বদলেছে, কিন্তু মাটিটা মাটি আছে। এবার এই মাটিটা তুমি মানুষ কি করেছে, এই মাটিটাকে দেখেছে ভালো করে, ও এটা চ্যাটচ্যাটে মাটি, ও এটাতে বালি মাটি, ও এটাতে সর করে নেমে যায়, এটা বালি, এটা কাঁকড় মাটি, এটা এঁটেল মাটি, ওটা ওই মাটি, ওটা সেই মাটি, এটা দেখেছে মানুষ। দেখে কি করেছে, ও এই তো এই মাটিটা দিয়ে বেশ ঘোড়া বানানো যাচ্ছে, এই মাটিটা দিয়ে বাসন বানানো যাচ্ছে, তখন মানুষ বাসন বানিয়েছে, বাহ এই তো বাসন বানাতে পেরেছি, এই তো জল খাচ্ছে, এই আবিষ্কার হয়ে গেল, এই হয়ে গেল বিজ্ঞান।
তা বিজ্ঞানই সব, আর এই সত্য রিয়ালিটি কিছু না, এটা যে বলবে, এটা যে ভাববে, সে কিন্তু না বুঝে বলছে, সে অর্ধ সত্য থেকে বলছে। সে জ্ঞানচক্ষু খুলে পড়াশোনা করতে শুরু করেছে। আপনি খুব রিলেট করার চেষ্টা করুন ব্যাপারটা। আপনি জ্ঞানচক্ষু জন্ম নিয়েছেন ছোটো থেকে, বাবা মা সার্কেলের মধ্যে বড় হয়েছেন, বড় হয়ে পড়াশোনা, স্কুল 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 পাস করা, একটা ভালো রেজাল্ট করে সায়েন্সে, সায়েন্স নিয়ে, সায়েন্স নিয়ে, সায়েন্স নিয়ে, সায়েন্স নিয়ে। সায়েন্সটা কি? আপনার বাবা মা বা দাদু দিদা তাকে জিজ্ঞেস কর সায়েন্সটা কি, সায়েন্স মানে কি, বিজ্ঞান, বিজ্ঞান মানে কি, সমস্ত কিছুর শিকড়টা দেখা, রুটটা দেখা। তো এটা হচ্ছে নিবৃত্তি। এই যে রুটটাকে দেখা, রুটটাকে লক্ষ্য করা একাগ্র চিত্তে। বিজ্ঞান কিন্তু একাগ্র চিত্ত দেখছে, মাটিকেও বহু দিন ধরে পরখ করেছে, কোনটায় এঁটেল, কোনটায় গাছ হয়, কোনটায় গাছ হয় না, কোনটায় কী গাছ হয়। একদিনও হয়নি, হাজার হাজার কোটি কোটি বছর লেগেছে এগুলোকে লক্ষ্য করতে, এগুলোকে দেখতে। একজন দেখে গেছে, সে একটা কিছু লিখে গেছে, আবার পরের জন দেখে, আরে ও এটা লিখে গেছে, দেখি তো আমি করি। আবার তারপরে ও এটা লিখে গেছে, এটা বলে গেছে, দেখি তো আমি করি। করতে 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 তবে মাটির ঘোড়া, মাটির ঘোড়াও একদিনে আসেনি। মানুষ জন্মেছে, মানুষ মানে জীব জন্মেছে, মানুষ জন্মেছে, মানুষ আমি বোঝাই যে আমাদের বোধ আছে সেই বোধযুক্ত মানুষ, আজকের মানুষ জন্মানোর সঙ্গে সঙ্গে আবিষ্কার করে ফেললো, হয়েছে কি? হয়নি। বহু বছর লেগেছে তাকে এই আবিষ্কার করতে, বহু কোটি কোটি বছর লেগেছে, হাজার কোটি বছর লেগেছে। তো সেইটা হচ্ছে প্রবৃত্তি, যে প্রবৃত্তিতে আমি অর্ধসত্যকে বিশ্বাস করছি আর আমি অহংকার দিয়ে আমার প্রবৃত্তিকে ঢাকছি। আমি যা জানি তাহাই সত্য আর সর্বৈব মিথ্যা। মায়া ফায়া এসব কিছু নয়, রিয়ালিটি ফিয়ালিটি এসব কিছু নয়। আমি বারবার বলছি, রিয়ালিটি আর ঈশ্বর এক জিনিস নয়। ঈশ্বর কি সেইটা আগে চিন্তা করতে হবে। যদি ঈশ্বর বলেও আবার যদি এখানেও ধরি যে ঈশ্বর বলে কিছু নেই বা ছিল না, তাহলে বিবেকানন্দের মাথায় কোয়েশ্চেন আসলো কি করে যে ঈশ্বরকে কি তুমি দেখেছো? এই প্রশ্ন নিয়ে তিনি ঘুরলেন কেন, বেড়ালেন কেন, আর উত্তর কি পেলেন? এখানেও তোমাকে দেখতে হবে। তিনি কিন্তু একটা উত্তর পেয়েছিলেন, আর সেই উত্তর থেকেই তিনি উত্তর আরও এক্সপ্লোর করতে পেরেছেন। তো তুমি কিছু এক্সপ্লোর না করে অর্ধসত্য জেনে বিজ্ঞান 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 তো আছেই, আর যেমন আধ্যাত্ম আছে, বেদেই তো বিজ্ঞান বলা হয়েছে। বেদের এই যে হনুমান চালিসা, হনুমান চালিসার মধ্যে এই যে বলছে না, যে যোজন এই যে যোজনের কথা বলা হয়েছে, যে যোজনকে যোগ করলে দেখা যায় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, ওইখানেই বলে দেওয়া হয়েছে। তুমি বেদটা খোলো, বেদটা দেখো, পড়ো, হনুমান চালিসাকে তুমি একদম কি বলবো ভেঙে ভেঙে দেখো, এক একটা চৌপাই নিয়ে দেখো। হনুমান কোনো একটা ব্যক্তি, তার এইরকম হনুমান বানরের মতো রূপ, আর তার চালিসা পড়লে এইটা কিন্তু ঠিক নয়, এটা প্রবৃত্তি, এটা নিবৃত্তি নয়, এটা প্রবৃত্তি। হনুমান কে? হনুমান একজন ভক্ত। কার ভক্ত? ঈশ্বরের ভক্ত, যাকে রাম বলা হচ্ছে, ঈশ্বর বলা হচ্ছে। যদি ঈশ্বর বলাও ছেড়ে দিই, একজন রাম, একজন ব্যক্তি, হনুমানের কাছে রাম একজন মহান ব্যক্তি, তার ভক্ত সে। এখানে ভক্ত হনুমানকে কি হিসাবে প্রতীকী, হনুমান একজন প্রতীকী, যে ভক্ত, ভক্তি কাকে বলে ওই ওনার মাধ্যমে আমরা জানতে পারছি ভক্তি কী জিনিস। আমি তার জন্য সব কিছু করতে পারি। এইটা আমরা, এই প্রবৃত্তি আমাদের, মানে এই যে ঘটনা, এই যে কথাটা বললাম, এটা আমরা বুঝতে না পেরে কি করি, আমরা এর মানে কথাটাকে উল্টোপাল্টাভাবে বিচার করি। অর্থাৎ অর্ধ সত্য জানি, অর্ধ আমি জানি না, কিন্তু আমি ভাবছি আমি যা জানি তাই ঠিক জানি। হনুমান এখানে প্রকৃতি, এই প্রতীকী, সিম্বল। হনুমান কোনো ব্যক্তি নয়, শিব কোনো ব্যক্তি নয়, ঈশ্বর মানে কালী, দুর্গা, অমুক যা আছে কোনো তারা ব্যক্তি নয়। ঈশ্বর বলে কোনো, কৃষ্ণ বলে কোনো ব্যক্তি বা কিছু নেই। কৃষ্ণকে এইখানে সে কে? সে আত্মা। সে কোথায় থাকে? যে ঘুমোচ্ছে আমার মধ্যে, আপনার মধ্যে, সে। তো প্রবৃত্তিকে আগে বুঝতে হবে। প্রবৃত্তির যে বৃত্ত আমরা তৈরি করে রেখেছি, যা দম্ভ হয়ে তৈরি হয়ে গেছে, একদম সেই ব্যাসল্টের মতন হয়ে গেছে, দম্ভের, ব্যাসল্টের দম্ভ, অর্থাৎ ভাঙা যাচ্ছে না, সেইটাকে ভাঙতে হবে। সেটাকে কি দিয়ে ভাঙবো? না, সত্যকে খুঁজতে হবে। সত্যকে খোঁজার মধ্যে দিয়ে প্রবৃত্তির বৃত্তকে ভাঙতে হবে, তবে গিয়ে আমি সত্যতে পৌঁছাতে পারবো। এটা একদিনে হবে না, কিন্তু শুরু আজ থেকে করতে হবে। হর হর মহাদেব।